Hello everyone, good morning. M S লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর জানো তো বন্ধুরা, আজকে কোনো মানে সংসারের কাজ বাজ এইসব কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে ভাবলাম তোমাদের সাথে শুধু একটু গল্প করব, কারণ এই কয়দিন ধরে তো খুবই বৃষ্টি হচ্ছে, চার দিন মোট বৃষ্টি হয়েছে। আজকে দেখলাম সকালে উঠেই ঝলমলিয়ে রোদ উঠেছে আর মনটা খুবই ভালো লাগছে। তাই ভাবলাম থাক, আজকাল কোনো কাজ দেখাবো না, বন্ধুদের সাথে একটু গল্পই করি, আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আর এখন জানো তো, এখন হচ্ছে সকাল ছটা বাজে। তাই ছটার সময় মানে পরিবেশটা ঠিক কেমন থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো আমার বাড়ির সামনেই পুকুর পাড়, পুকুর পাড়ে চলে এসেছি। পুকুর পাড়ে এসেই ভাবলাম যে গল্প করি। তাই আমি ভাবলাম যে সকালবেলাটা ঠিক ছটার সময় পরিবেশটা ঠিক কেমন থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর চলে এসেছি পুকুর পাড়ে, বাড়ির সামনেই পুকুর, পুকুর পাড়ে চলে এসেছি। আর সব কিছুই তোমাদের সাথে মানে শেয়ার করব, দেখাবো যে সকালটা ঠিক কেমন লাগে। চারিদিকে পাখির ডাক, মানে গাছপালা সবুজে ভরা, আর পুকুরে জল ভর্তি, সেটাও তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করব। তা তোমরা দেখে নাও ঠিক কেমন লাগে। তা বন্ধুরা এবার চলে আসলাম মানে মাঠে। মাঠের সামনে দেখো কত মানে ধান গাছ, এই যে ধান গাছগুলো কত বড় হয়ে গেছে, একদম সবুজে সবুজ, এত সুন্দর লাগছে সকালবেলায়। কিন্তু এমনিতেই সবুজ দেখা মানে আমাদের চোখের পক্ষে খুবই ভালো সবুজ জিনিস দেখা। আর তো আমার বাড়ির সামনেই মাঠ, সেটাও মানে দেখে নিলাম। আর তোমাদের সাথেও মানে সেটা বলছি, তোমরাও দেখে নাও, তোমাদেরও খুবই ভালো লাগবে আশা করি। দেখো কত সুন্দর সারা মাঠটাই কিন্তু সবুজে সবুজ। আলো বেরিয়েছে তো।
ধান গাছটা যে আমার এত ভালো লাগে, পুরো সবুজ। আর এই দেখো ধানের গাছে পুরো এই যে শিশির, সেই কথাই আছে না, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়া গায়ে, সকালবেলায় ঘাসের আগায় শিশির রেখা ঝরে। তা ঠিকই কথাটা পুরো একদমই। দেখো সকালবেলায় কিন্তু ঘাসের ওপর দিয়ে পুরো শিশির পড়ে জমে থাকে, ধান গাছ দিয়ে জমে থাকে। আর খুবই ভালো লাগে গ্রামের এই সৌন্দর্য, মানে এতটাই মুগ্ধ করে সবাইকে যে কি ভালো লাগে তোমাদের কি বলবো। আর ঠিক এই সময়টাই কিন্তু হচ্ছে দুর্গা পুজোর আসার সময়ের কথা ঠিক মনে পড়ে, মনে হয় যেন মা দুর্গা আসছে এই টাইমটায়, ঠিক এই শরৎকালটা ঠিক মনে হয় যে মানে পড়লে পরেই হচ্ছে মনে হয় যেন যে মা দুর্গা ঠাকুর আসছে, চারিদিকে কাশবন, তারপর সবুজে সবুজ ধান গাছ লাগানো, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আর সকালবেলার পরিবেশটা তো খুবই সুন্দর, চারিদিকে পুরো পাখি ডাকে, মানে পাখিদের কোলাহল, খুব সুন্দর আকাশে মানে মানে এত সুন্দর একটা মনোরম নীল আকাশ, খুব ভালো লাগে। আর অনেক দিন পর আজ রোদ উঠেছে, আমার তো খুবই ভালো লাগছে, মনে আনন্দ লাগছে। আর খুব কাদা বন্ধুরা মাঠে, যে তোমাদের সাথে একটু শেয়ারও করতে পারছি না আমি ভালো করে, যে মাঠটা পুরো শেয়ার করব, কিন্তু এতই কাদা, তা কি করে আর শেয়ার করব তোমাদের সাথে। তা অবশ্যই আমি কথা দিলাম, সব শুকিয়ে গেলে পারে একদিন এই মাঠটা পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আর আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা এই যে তোমাদের কাদার কথা বলছিলাম, এই যে কাদা দেখেছো, কত কাদা, এই কাদা পেরিয়ে আর কি করে যাবো বলো। তো অবশ্যই একদিন চেষ্টা করব একটু শুকাক, সারা মাঠটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের গ্রামের পরিবেশটা খুবই সুন্দর লাগবে দেখতে। আর বন্ধুরা তোমাদের সাথে আমি একটা কথা অনেক কয়দিন ধরেই ভাবছি বলবো, কিন্তু আর আমার বলা হচ্ছে না। তা আজকে ভাবলাম এই খোলা পরিবেশে তোমাদের সামনে কথাটা শেয়ার করাই যাক। কারণ আমি মানে যে ভিডিও করি প্রতিদিন তোমাদের সামনে, মানে প্রেজেন্ট করছি ভিডিওটা। প্রতিটা দিনই যে শরীর খারাপ হোক, যাই হোক না কেন, ঝড় বৃষ্টি যাই হোক না কেন, তাও আমি প্রতিদিন ভিডিও দিচ্ছি। কিন্তু তাও বন্ধুরা তোমরা অতটা ভালোবেসে কেউ দেখছো না। তোমাদের মধ্যে কিছু জন আছে দেখছো, কিন্তু আর কেউ দেখছো না ভিডিওটা। তা তোমরা বেশি বেশি করে আমার হচ্ছে ভিডিওগুলো একটু দেখো, সবাইকে একটু শেয়ার করো। বুঝতেই তো পারছো একজন গ্রামের হচ্ছে সাধারণ ঘরের একজন বউ হয়ে মানে এত কিছু সামলে, পরিবেশের মানে এত কিছু বুঝতেই পারছো তোমরা, অনেকেই হয়তো বুঝতে পারছো যে কতটা কষ্ট করে ভিডিওটা করতে হচ্ছে। মানে গ্রামের মধ্যে বাড়ি হয়েও নিজেকে সব দিক দিয়ে মানে মানিয়ে গুছিয়ে নিয়ে আমি ভিডিওটা করছি, তোমাদের কাছে প্রেজেন্ট করছি। তোমরা কিন্তু প্রচুর ভালোবাসা দিচ্ছ না বন্ধুরা, একটু সাপোর্ট করো আমাকে, একটু তোমরা ভিডিওটা দেখো, সবাইকে একটু শেয়ার করো, তাহলে আমার খুবই উপকার হয়, খুবই ভালো লাগবে। তোমাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি। দেখো প্রতিটা দিন এই ভিডিও যখন থেকে আমি এই ব্লগ করা শুরু করেছি কোনো দিন কিন্তু এখনও পর্যন্ত আমি হচ্ছে বন্ধ করি করিনি, এখনও পর্যন্ত একদিনও বন্ধ করিনি। এতটাই শরীর খারাপ আমার, তাও সেই অবস্থায় আমি তোমাদের কাছে ব্লগ দিচ্ছি। তোমরা একটু প্রচুর প্রচুর ভালোবাসা দিও বন্ধুরা। আর কি বলবো তোমাদেরকে, এই কথাটাই আমার বলার ছিল। তাই ভাবলাম যে সকালবেলার এই সুন্দর মনোরম পরিবেশে দাঁড়িয়ে একটু তোমাদের কাছে কথাটা শেয়ার করে দিই। তা তোমরা কিন্তু প্লিজ একটু ভিডিওটা দেখো, ভালো করে সবার কাছে শেয়ার করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও, এইটুখানি বললাম। আর বন্ধুরা আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা।